গা দাত্রি ভেলা বিষ্ণু সৈয়দさんも এবং আম্মাজন আয়েশা রাদিয়াল্লাহু বিষ্ণু বললেন চলো তো আমরা একটু দৌড় দেই এক্সারসাইজ হয়ে যাবে দুইজনে দৌড় দিলেন তখন আম্মাজন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটু স্লিম ছিলেন তো দৌড়ে বিষ্ণু নবী পিছে পড়ে গেলেন আম্মাজন আয়েশা ফার্স্ট হয়ে গেলেন আগে চলে গেলেন বড্ড খুশি উনি বিষ্ণু হারিয়েছেন আবার অনেক বছর পরে তখন সময়ের ব্যবধানে আমার যেন আয়সা একটু হেলদি হয়ে গিয়েছে নাগের মতো আর চিকন নেই আবার বিশ্ব এক রাতে কোনো এক রাতে বললেন আয়সা চলে আজকে একটু এক্সারসাইজ করে দৌড় দিই দুজন মিলে দৌড় দিলেন আজকে বিশ্ব নবী আর আমাদের আয়সাকে চান্স দেন নাই তিনি জোরে দৌড়ে আমাদের আয়সাকে রানারাপ করে দিলেন উনি ফাস্ট হয়ে গেলেন এরপর কি বললেন জানেন সুন্না আবুদাউদের হাদিস তিনি বললেন ইয়া আয়েশা হাদিহি বিতিলকা সাবকা এটা বি মনে রাখছেন নোটের আছেন ایشনি বলেন আয়েশা ওই যে এত বছর আগে কোনেক রাতে মরুভূমিতে দৌড়ে আমাকে হারাইছিল আজকে এটার বদলা নিয়ে নিলাম তিলক সব Twitter বিনিময়ে এটা ওই তুমি তুমি জিতছিলা আজকে তোমার উপর আমি জিতে গেলাম আল্লাহু আকবার আল্লাহু আকবার ছিল কি সম্পর্ক ছিল না স্ত্রীর সাথে তাই বলি মনে করবেন না যে কোনো মনমালিন্য হতো না হত

তখন দোয়া সময় বলো লাব্বা রাব্বি মুহাম্মদ তুমি বলো হে মুহাম্মদ রাব্ব আল্লাহ দুনিয়ার উপর রহম করেন আমাদেরকে ক্ষমা করেন হে মোহাম্মদের রব আমাদের ক্ষমা করেন এইভাবে দোয়া করো আর যখন তুমি রেগে থাকো তখন আমার নামটা মুখ দিয়ে নিতে যাও না তখন তুমি দোয়াতে বলো লাব্বা রাব্ব ইব্রাহিম হে ইব্রাহিম রা আল্লাহ হে ইব্রাহিম আমাদের माफ করো তখন থেকে আমার নাম নাও না কৌশলে আমার নামটা বাদ দাও আমাদের নাইসা বলেন ইয়ারসুল্লাহ মা আহাচুর ইল্লা ইসমাক নবি হে আমি তো আপনার নামটাই শুধু মুখ থেকে বাদ দেই আমার হৃদয় থেকে তো কখনো আপনার বাদ দিতে পারি না এটা ঠিক তখন রেগে থাকি আপনার নামটা মুখে নেই না কিন্তু হৃদয় থেকে তো আপনাকে সরাতে পারি না এবং আমা জানা নাকি এত ভালোবাসতেন তিনি বলেন আমি গোশত খেয়ে